সেনাপ্রধানের সাথে জামাত ইসলামীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক নিয়ে নানান প্রশ্ন। এই বৈঠক এখন কেন? রাজনীতিতে এই বৈঠকের তাৎপর্য কি? এই সময়ে এই বৈঠক করা জামাত ইসলামের জন্য ঠিক আছে কিনা, নানান প্রশ্ন। জনগণ এই বৈঠককে ভালোভাবে দেখছে না। এই বৈঠকের খবর যেসব নিউজ পেপারে এসেছে তার নিচে মানুষের মন্তব্যগুলো দেখেন, জামাতকে এখানে দালাল বলছে। সেনাপ্রধানের সাথে জামাতের কাজটা কি? জামাতও একটা ধোঁয়াশার মধ্যে বিষয়টা রেখে দিয়েছে। তারা বলছে যে সৌজন্য সাক্ষাৎ, সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ কি কোনো পলিটিক্যাল রীতির মধ্যে পড়ে? এবং কি আলোচনা হয়েছে এর চাইতে বেশি কিছু বলা যাবে না বলছেন ডাক্তার তাহের। মানে নানান ধোঁয়াশা সন্দেহ সংশয় আছে। দর্শক, সেনাবাহিনী সেনাপ্রধান সম্পর্কে আমিরে জামাত এমনিতেই ভুল ধারণা রাখেন কি যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে বিতর্কিত করা যাবে না। আচ্ছা, আপনি সাহস করে একথা বলেন যে সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, এটা বলছেন? আর সেনাবাহিনীকে বা সেনাবাহিনীকে বিতর্কিত করে কে? কি বিতর্কিত করেছে বলেন তো? যে জনগণ এমন কি বলেছে বা পিনাকি ইলিয়াস এমন কি বলেছে যেটা সেনাবাহিনী বা সেনাপ্রধান করে নাই? আর দেশপ্রেমিকের কি কাজটা করেছে দেশপ্রেমিকের? মানে জামাত কিংবা বিএনপি কিংবা রাজনীতিবিদদের চাইতে বেশি দেশপ্রেমিক হয়েছে তার কোন সেন্সে? বেতন পায়, কাজ করে। এখানে আপনি আলাদাভাবে কি দেখলেন? বেতন বন্ধ করে দিক, দেখি যে কে ফ্রিলি দেশ রক্ষার জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়ে বসে থাকে। বেতন দিবেন না, কাজ কতদিন করবে? অথবা আপনি দেশ রক্ষার জন্য ট্রেনিং নেবেন আর পরিবার চালানোর জন্য যে টাকা দরকার রাজনীতিবিদদের মতো, সেটা অন্য পেশা দিয়ে অর্জন করবেন। তো এভাবে আলাদাভাবে তাদেরকে দেশপ্রেমিক বলার মানেটা কি? ইতিহাস দেখেন, যত আকাম সব তো সেনাবাহিনী করেছে। যেমন পঁচাত্তর ঘটিয়েছে, পঁচাত্তর আমাদের দৃষ্টিতে বিপ্লব, কিন্তু আমিরে জামাতের দৃষ্টিতে আকাম, সেটা সেনাবাহিনী ঘটিয়েছে। এরশাদ, এরশাদের আকাম সেনাবাহিনী, জিয়াউর রহমানকে হত্যা করেছে কে? এরপরে ওয়ান ইলেভেনের মধ্য দিয়েই তো আমাদের ফেসিবাদ এসেছে, জামাত নেতাদের হত্যা করা হয়েছে। সে ওয়ান ইলেভেন কাদের সৃষ্টি? মিলিটারি সেনাবাহিনীর। এবং জামাতকে যে দুইটা সিট ধরিয়ে দিয়েছে দুই হাজার আট সালের নির্বাচন, এটা কারা দিয়েছে? ডিজিএফআই। তাহলে এত দেশপ্রেমিক, এত ভালো দেখলেন কি জন্য? এবং তাদের সাথে আপনাদের এই বৈঠকটা কেন? এই বৈঠকের তাৎপর্যটা কি? আমরা একটু খবরটা দেখি। সেনাপ্রধানের সঙ্গে জামাতের শীর্ষ নেতাদের বৈঠক। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা। এখন এই বৈঠকের একটা দিক থাকতে পারে যে সেনাপ্রধান এবং সরকারের মধ্যে যে উত্তেজনা, সে উত্তেজনা লাঘব করার জন্যে একটা মধ্যস্থতা করা বা একটা ভারসাম্য তৈরি করা। এই বৈঠকের একটা দৃষ্টিভঙ্গি থাকতে পারে জামাতের। যেমন ওয়াকার যে দলেরই হোক, হাসিনার যতই ঘনিষ্ঠ আত্মীয় হোক, ওয়াকার আমাদের বিপ্লবের পার্ট, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ হাসিনাকে পদত্যাগ করিয়েছিলেন, পদত্যাগে বাধ্য করেছেন। যদিও নিরাপদে কেন দেশ থেকে গ্রেপ্তার করলে ভালো হতো, বা আওয়ামী লীগের আরও অনেককে আশ্রয় দিয়ে নিরাপদে যেতে দিয়েছেন, অনেক প্রশ্ন আছে। কিন্তু তারপরও ওয়াকার যদি ওই সময় হাসিনাকে পদত্যাগ না করাতেন তাহলে হয়তোবা অনেক রক্ত ঝরত। তো এই জায়গাটায় তিনি আমাদের পার্ট অ্যান্ড পার্সেল। অতএব আমাদের বিপ্লবে ওয়াকারের বা সেনাবাহিনীর স্টেক আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রথমে ভুল করলেও স্টেক আছে, কারণ স্টেক থাকলে প্রথমে যে ভুল করেছেন সেটা কিন্তু দায়মুক্তি পান না। এমনকি এটা বিচারও হতে পারে, অনেকে বলছেন যে ওয়াকারের বিচার হতে পারে, জাতিসংঘের স্যাংশন খেতে পারেন তিনি। দলীয় একটি সূত্র জানায়, গত শনিবার রাতে সেনানিবাসে বৈঠকে অংশ নেন জামাতের আমির শফিকুর রহমান ও নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এখানে আরেকটা বিষয় যে জনাব এটিএম আজহারুল ইসলামের রায়ের একদিন আগে বা রায়ের কয়েক ঘন্টা আগে এই বৈঠক আরও নানান প্রশ্নের জন্ম দেয় যে আসলে এটিএম আজহারুল ইসলামকে কেন্দ্র করে একটা বহুমুখী সমঝোতা জামাত করেছে কিনা, অথবা সেনাপ্রধানের সাথে পলিটিক্যাল নানান বিষয়ে সমঝোতা হয়েছে কিনা এই বৈঠকে, এই প্রশ্ন কিন্তু উঠতে পারে। তবে এই প্রশ্নের মীমাংসা আমরা আসছি। ছাব্বিশ মে সংবাদ মাধ্যমে মাধ্যমকে বৈঠক সম্পর্কে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ না, সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাতের কোনো রীতি নেই। আপনি পলিটিক্যাল পার্টির নেতা হিসাবে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ এটা ফাও কথা। কোনো গভীর এবং জটিল বিষয় আলোচনা হয়েছে, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট ধরে নিতে পারেন। আর কূটনীতিতে রাজনীতিতে সৌজন্য সাক্ষাতের আড়ালেই অনেক অঘটন ঘটে। নাম যেমন আপনি যদি এখন মার্কিন রাষ্ট্রদূতের সাথে কিংবা ব্রিটিশ হাইকমিশনের সাথে বৈঠক করেন, তখন বলবেন যে এটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এতে হয়তো বা আপনি দেশ বিক্রির চুক্তি করে ফেলেছেন। অতএব এই সৌজন্য সাক্ষাৎ এই জিনিসটা রাজনীতিতে একটা বিভ্রান্তিকর পরিভাষা। তো এই জন্যে ডাক্তার তাহের বলেছেন, আমরা বিশ্বাস করবো বিষয়টা এরকম নয়। সেনাপ্রধানের সাথে এই বৈঠক এটা বড় কোনো রাজনৈতিক ঘটনা, not merely সৌজন্য সাক্ষাৎ। আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছে, এই তো। তো কিছুটা কি, সে কিছুটা কি, আমরা সেই বিশ্লেষণে আসছি। কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফর্মালি কোনো বিষয় আলোচনা হয়নি। এইটি ফর্মাল ইনফর্মাল বৈঠকের মধ্যে কোনো পার্থক্য নেই। আর সেনাবাহিনীর কাজ রাজনীতিবিদদের সাথে বৈঠক করা না, এখানে ফর্মাল বৈঠক হবে কেন? এখানে সেনাবাহিনীর রাজনীতি হস্তক্ষেপের মতো কোনো ঘটনা ঘটালে এটা ইনফর্মালি হয়, এভাবেই হয়। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। এর মানে এখানে ঘটনা ঘটেছে কিন্তু বলতে চাচ্ছেন না। সম্প্রতি জাতীয় নির্বাচন রোডম্যাপ নিয়ে উত্তেজনা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে, প্রধান উপদেষ্টা পদত্যাগের খবরে যাই হোক, এইটা এটা হচ্ছে মূল ঘটনা। তো এখন আসলে কি ঘটেছে, আমাদের টেক কি? প্রথম কথা হচ্ছে এই বৈঠক করে জামাত ঠিক করেনি, যে দৃষ্টিভঙ্গি থেকেই করুক, জামাতের মতো শীর্ষ নেতারা এভাবে বৈঠক করবেন এতে রাজনীতিতে সেনাপ্রধানকে নাক গলানোর আরো সুযোগ করে দেওয়া হয়। অতএব সেনাপ্রধান যদি রাজনীতিতে নাক গলিয়ে বা সামনে যদি কোনো অঘটন ঘটায়, তার দায়ভার জামাতকে নিতে হবে, তারা সুযোগ দিচ্ছে। সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিতে পারেন, তাদেরকে বিতর্কিত করা যাবে না এই কথা বলতে পারেন, আর সেনাবাহিনী রাজনীতিতে নাক গলায় তার বিরুদ্ধে কিছু বলতে পারেন না। এখানে সেনাবাহিনী কেন্দ্রিক যে ভুলের মধ্যে জামাত আছে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আসলে কোনো সমঝোতা হয়েছে কিনা। আমার মনে হয় বড় কোনো সমঝোতা হয়েছে। সেটা বুঝবো কীভাবে? দুই চার দিন বা আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ডিসেম্বরের নির্বাচন বা ডিসেম্বরের আশেপাশের সময়ের মধ্যে নির্বাচন বিষয়ে জামাত কোনো কথা বলে, তাহলে বুঝতে হবে যে সেনাপ্রধান জামাতকে কনভিন্স করে ফেলেছে। এখানে সেনাপ্রধানের উপর যে ইন্ডিয়ান অ্যাসাইনমেন্ট, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করো, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা অনেক বিষয়ের সাথে সম্পৃক্ত, মানে যাতে আওয়ামী লীগের বিচার না হয়। এখন আওয়ামী লীগকে নিয়ে হয়তো ইনক্লুসিভ নির্বাচন করা যে প্রজেক্ট, এটা ফেল করেছে, কিন্তু আওয়ামী লীগের বিচার ঠেকাতে ডিসেম্বর নির্বাচন জরুরি। কারণ ডিসেম্বর নির্বাচন হলে বিচার করা আদৌ সম্ভব নয়, কোনো রায় কার্যকর করা সম্ভব নয়। এখন এই ডিসেম্বর নির্বাচন নির্বাচনে অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করে এটা ওয়াকারের কাজ। এখন তারেক রহমান কিন্তু অলরেডি বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, মানে ওয়াকার বলিয়েছে তারেক রহমানের মাধ্যমে। এখন সেম টাইপের কথা, ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারি বা কাছাকাছি সময় বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে যদি, অথবা আরবিতে যদি আমিরে জামাত এই দ্রুত নির্বাচন চায়, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীর ট্যাবলেট জামাত খেয়েছে। আর সেনাবাহিনীর ট্যাবলেট খেলে এটা জামাতের জন্য করুণ পরিণতির কারণ হতে পারে। এছাড়া এই এটিএম আজহারুল ইসলামের মুক্তি কিংবা ডিসেম্বর নির্বাচন, আরও নানান বিষয়ে সেনাবাহিনীর সাথে জামাতের একটা সমঝোতা হয়ে থাকতে পারে বলে আমাদের বিশ্বাস। অতএব এই বৈঠক এটা নিছক কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটা বড় কোনো সমঝোতার বৈঠক হয়ে থাকতে পারে।